দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য সাত লাখ নব্বই হাজার কোটি টাকার বাজেট ঘোষণার পরিকল্পনা করেছে অন্তর্বর্তীকালীন সরকার। আগামী দুই জুন টেলিভিশনের মাধ্যমে বাজেট উপস্থাপন করবেন অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ। সংসদ না থাকায় এবারে বাজেট প্রস্তাব আর সংসদে তোলা হচ্ছে না। অর্থ মন্ত্রণালয়ের সূত্রে জানা গেছে, কোঅর্ডিনেশন কাউন্সিল ও বাজেটের ব্যবস্থাপনা সংক্রান্ত সভায় এ বিষয়ে নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ঈদুল আজহার ছুটির আগে বাজেট ঘোষণা করতে দুই জুনকে বেছে নেওয়া হয়েছে। এবার বাজেট ঘোষণা হবে সোমবার, যা সাধারণত হতো বৃহস্পতিবার। এবারে বাজেট হবে তুলনামূলকভাবে ছোট। বাজেট ঘাটতি কমানো এবং সমষ্টির অর্থনৈতিক স্থিতিশীলতা ধরে রাখাই এবার মূল লক্ষ্য। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে রাখার পাশাপাশি নিম্ন আয়ের মানুষদের স্বস্তি দিতে বাড়ানো হবে সামাজিক সুরক্ষা কর্মসূচির আওতা ও ভাতা। এছাড়া কৃষি, স্বাস্থ্য, শিক্ষা ও প্রযুক্তির খাতকে অগ্রাধিকার দেওয়ার কথা বলা হয়েছে বাজেট পরিকল্পনায়। সরকারের লক্ষ্যমাত্রা অনুযায়ী আগামী অর্থ বছরে জিডিপি প্রবৃদ্ধির হার হতে পারে সাড়ে পাঁচ শতাংশ, যেখানে চলতি অর্থ বছরের লক্ষ্যমাত্রা ছিল ছয় দশমিক সাত পাঁচ শতাংশ। মূল্যস্ফীতির হার সাড়ে ছয় শতাংশ নামিয়ে আনার পরিকল্পনাও রয়েছে, যদিও চলতি বছরের মার্চে তা ছিল নয় দশমিক তিন পাঁচ শতাংশ।